বলে আমে দুধে মিশে গেল আটি গড়াগড়ি খায়, এটা তো আমাদের জানাই কথা যে আম দুধ মিশে যায় আটি গড়াগড়ি খায়, তাই তো? কিন্তু আটি গড়াগড়ি খেয়েও এত আফসোস কেন? আটি তো চেয়েছিলই যে আমি গড়াগড়ি খাই, আমে দুধে মিশাতেই তো এসেছিলো, তাহলে আটির এত আফসোস কেন? হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছো না? কালকে প্রীতমের মাসির একটা ভয়েস শুনলাম, কালকে একটা ভয়েস হাসপাতাল থেকে ভয়েস শুনলাম, সেই ভয়েস একজনের লাইভে শুনতে পেলাম যে ফোন করে জানিয়েছে, কি জানিয়েছে? আমে দুধে মিশে গেছে, অর্থাৎ প্রীতম আর রিনি এক হয়ে গেছে, মানে প্রীতমকে আর প্রীতমের প্রীতমের মাকে দেখতে গেছে হাসপাতালে। আরে ওরা যে কি খতরনাক, আর ওরা যে কি শিয়ানা, কি চাল, কি ধুরন্ধর মহিলা ওই পাল ফ্যামিলির ওরা, তারা ওদের সাথে যারা বাস না করবে, ওদের সঙ্গে যারা না চলবে, তারা ছাড়া কেউ বুঝবে না। এটা আবার একটা নতুন চাল। কালকে নাকি শাশুড়িকে দেখতে গেছে, শাশুড়িকে হাসপাতালে দেখতে গেছে, বুঝতে পারছো? দুপুরবেলা, কালকে দুপুরবেলা মারধর খাওয়ার পরে যখন ওরা হাসপাতালে ভর্তি হয়েছে সেখানে দেখতে গেছে। আর আপডেট কে দিয়েছে? মাসি গো মাসি, মাসি গো মাসি। তো চলো, আজকে মাসির খুব আফসোস হচ্ছে। কেন আফসোস হবে? মাসি তো এটাই চেয়েছিল প্রীতম আর রিনি এক হয়ে যাক। তাহলে মাসির কণ্ঠে এত বেসুর বাজছে কেন? তাহলে কালকের কলে কল রিভিলে বলে বুঝিয়েই দিয়েছে যে মাসি ভালোবেসে না, ভিউজ কামানোর জন্য প্রীতমকে আর প্রীতমের ফ্যামিলিকে, মানে প্রীতমের বউকে রিভিল করছিল ভিউজ কামানোর জন্য, তা না হলে এত আফসোস হতো না। চলো বন্ধুরা, তোমরা কে কে শুনেছো জানো, আমি জানি না, কিন্তু যারা শোনোনি কলটা তারা একটু শুনে নিও, আর আমার কাছ থেকে শোনো কালকে কি ঘটনা, আমে দুধ কী করে মিলে গেল। তো চলো, এই মিলমিশটা কতক্ষণ থাকবে, আমটা টক কিনা, কখন যে আবার এই দুধটা কেটে যাবে বলা খুব মুশকিল। তো এখন পর্যন্ত রিমি রয়েছে শ্বশুর বাড়িতে, শাশুড়ি হাসপাতালে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। দেখ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো লাস্টে আমে দুধে মিলে গেল, মিলে গেল আপাতত, কারণ এদের ফিক্সড কিছু নেই, মানে রিমি আর প্রীতম। তো কালকে হঠাৎ রাত্রিবেলা একটা লাইভ, লাইভের, হ্যাঁ সীমার লাইভ, সীমার লাইভে দেখতে পেলাম যে একটা কল রিভিল হলো। কি কল না, মাসির সাথে একজন ক্রিয়েটারের কথা হয়েছে, মাসিই ফোন করেছে, ফোন করে বলেছে দেখো আমি ভর্তি যেখানে, আমারই পাশে রিনি শাশুড়িকে দেখতে এসছে, আমার দিকে একবারও তাকালো না, কি বেইমান, কি বিশ্বাসঘাতক। তো এত আফসোস, এত আফসোস কেন? এটা না বলে তো ফোনে তো জানে না তো ফোনটা কলটা ই হচ্ছে, রেকর্ড হচ্ছে এবং সেটা আমাদের সামনে আসবে। এটা না বলে তো এই কথাটার থেকে তো প্রমাণ হয়ে যায় যে মাসি আর যাই হোক রিমি আর প্রীতমের মিলমিশ চাইনি, মিলে যাক এটা চাইনি। তাহলে এই কথাগুলো ওনার কলে আসতো, এই কথাগুলো যে কে দেখো আমরা সই বুঝতেই পারিনি, হ্যাঁ আমি শুয়ে রয়েছি পাশের বেডে, অথচ প্রীতমের সাথে অনর্গল কথা বলে যাচ্ছে, শাশুড়িকে দেখতে এসছে, তো এটাই তো উচিত, ঠিক করেছে তো। রিনি যদি এটা করে থাকে ঠিক করেছে, শাশুড়িকে মেরে শুয়ে দিয়েছো, দেখতে গেছে, তোমার দিকে তাকাবে কেন? কারণ তুমি হচ্ছে মেরেছো। আর এখন বলছে এই মেয়েটার জন্য মার খেলাম, এই মেয়েটার জন্য মার খাওনি, সেটা আর যাই হোক ওয়াইটির সবাই বুঝে গেছে, কালকে ম্যাডামের লাইভে সবাই বলে দিয়েছে, রায় জানিয়ে দিয়েছে, সবাই বুঝে গেছে। এবং আজকে মানে গতকালকের যে কল রিভিল সেটাও প্রমাণ করে দিয়েছে যে রিমি আর প্রীতমের মিল মিস তুমি চাও না, মিল মিস তুমি চাও না, তুমি মার খেয়েছো ওদের জন্য, অথচ তোমাকে দেখতে না গিয়ে কী ভেবেছিলে যে শাশুড়িকে না দেখতে গিয়ে তোমাকে দেখতে যাবে তবেই সেটা ঠিক ছিল, এইটা ভেবেছিলে। এখানেই বিশ্বাসঘাতকতা করলো, এখানে বেইমান হলো কেন? তুমি তো চেয়েছিলে, তুমি তো এদের মার খেয়েছো, এদের নিয়ে ভিডিও করেছো যে এদের দুজনের মিল হয়ে যাক, তাহলে এদের মিলে তো তোমার একটা ফুটেজ তুলে আমাদের কাছে দেওয়া উচিত ছিল, এই যে মিল করিয়ে দিয়েছি, মার খাই যাই খাই, দিনের শেষে এদের মিল হয়ে গেছে, এটা খুশি হলাম। ও ওটা তো গট আপ ফোন ছিল, ওটা তো মনের মানুষের সঙ্গে মনের কথা শেয়ার হয়ে গেছিলো, তাই তো, আর আমাদের সামনে চলে এসছে। অনেক ধন্যবাদ মাসির এই রূপটা সামনে নিয়ে আসার জন্য, যে ক্রিয়েটারই আমাদের সামনে এনেছো তাকে অনেক হ্যাটস অফ। কারণ মাসির চরিত্রটা সবাই বুঝতে পারছিল না, বিশেষ করে ম্যাডাম, ম্যাডাম বুঝতে পারছিল না। মনে হয় এই কলটা শোনার পরে যদি ম্যাডাম শোনেন, অবশ্যই শোনে শুনবে, যদি শোনেন ম্যাডাম অন্তত বুঝে যাবে যে মাসি আর যাই হোক এদের দুজনকে এক চাইনি, ভিউজ কামিয়েছে, মানে এদেরকে বিক্রি করেছে। আর প্রীতম বারবার বলেছিল আমার বউকে বিক্রি করেছো, আমার বউকে বিক্রি করেছে, এবং ক্রিয়েটারটা ক্রিয়েটারটি বারবার বলছিল, মাসিকে ওয়ার্ন করেছিল অনেকবার, তুমি সংযত হয়ে যাও, তার কাছে প্রচুর ফোন আসছিল, যেহেতু এই কাজটার মধ্যে টিমের মধ্যে সে ছিল, বহুবার ওয়ার্ন করেছে তুমি সরে যাও, সরে না, ভিউজের লোভ, ভিউজের লোভ, তাই দিনের পর দিন সে ভিউজ কামিয়ে গেছে। অবশেষে কালকে প্রমাণ হয়ে গেছে যে ভিউজ কামাতেই সে এসেছিলো। এবং এই ক্রিয়েটারটাও তাকে বলেছিল যে তুমি সরে যাও, এর মধ্যে আর থেকো না, কারণ প্রীতম বারবার বলছে আমার বউয়ের মুখ বিক্রি করছো, একদম তাই, ডিভোর্স হয়নি, বউ তো বলবেই বলবেই। আর মাঝখানে যে ছিল সে তো চলে গেছে, সে তার সুখের ঠিকানায় চলে গেছে, অতএব মাঝখানে আর কিছু নেই। এখন যদি দেখি রিনি সুন্দরভাবে সংসার করছে, তাহলে বুঝতে হবে যে ও প্রীতমকে ভালোবেসে ভালোবেসেছে, মানে সত্যিকারের ভালোবেসেছে। আর যদি সেটা না হয় তাহলে বুঝেই নিতে হবে এটা ইগোর লড়াই ছিল, এটা ভালোবাসা ছিল না। আর আদেও কি পাপা কা পাপা কি পড়ি, পাপার কথা মনে পড়লে আবার চলে যাবে কি না। তো যাই হোক, তোমরা জানো কি রিনি কোথায়? রিনি প্রীতমের বাড়িতে, প্রীতমের কাছে শাশুড়িকে দেখতে এসছে, তাই ওর সাথেও চলে গেছে কালনাতে বাড়িতে। এই এটা একটা মুখ্যম সময় চলে গেছে। আর মাসি মাসিমণি বলছে আমি এক বছর আগেও গরুর মতো মার খেয়েছি। তা গরুর মতো এক বছর আগেও যখন মার খেয়েছো, মার খেয়ে যখন বুঝে গেছিলে এদের চরিত্রটা কেমন, তাহলে এক বছর বাদেও আবার কেন এদের নিয়ে নতুন নাটক করতে এসছিলে? তোমার নাটক আর যাই হোক ওয়াইটিতে ধরা পড়ে গেছে, না হলে ওই হাসপাতালে বসে বসে লাইভ হয়, হাসপাতালের বেডে বসে শুয়ে শুয়ে লাইভ হয় হয় সে তোমারও সোনার চেন হারিয়ে গেছে শুনলাম, আমার সোনার চেনটা পাচ্ছি না। এটা মারপিট ছিল না যুদ্ধ ছিল? যুদ্ধ ছিল। তো কলটা ভালোভাবে বন্ধুরা শুনলাম, শুনে পুরোটাই বোঝা গেল। বলছে রিনি কতটা বেইমানি করেছে, মানে বিশ্বাসঘাতকতা করেছে। মানে উনি ভেবেছিল যে রিনিকে বলছে আমি দেখছি, আরে আরে আমি আর প্রীতমের মা পাশাপাশি বেডেই তো আছি, আমার চোখাচোখি হয়েছে, চোখাচোখি হয়েছে, তাও মাসিকে অ্যাভয়েড করেছে। কেমন লাগে, কেমন লাগে? এটাই তো হওয়ার ছিল, এটাই তো হওয়ার ছিল। যখন প্রীতমের মায়ের সাথে রিনির একটা মনোমালিন্য ছিল, বরের সাথে একটা মনোমালিন্য ছিল, তুমি যখন নেমন্তন্ন করে নিয়ে এসে তোমার বাড়িতে রেখে তাকে দিয়ে রিলস বানিয়ে তাকে দিয়ে কী জানো লাইভ করে ভিউ ভিডিও করে ভিউজ কামিয়েছো, তখন প্রীতম প্রীতমের মার কেমন লেগেছে? আফটার অল ওদের বাড়ির বউ, তখন ওদের কেমন লেগেছে? ওদের তো নিজের লোক, তুমি নিয়ে গিয়ে তাকে বিক্রি করেছো, বুঝতে পেরেছো? এটা তো হওয়ারই ছিল। আর এতে এত আফসোস হওয়ার তো কিছু নেই। তুমি তো বারবার বলেছো আমি ওদের মিল করতে চাই, আমি চাই ওর সংসারটা বেঁচে যাক, বাচ্চা মেয়েটা যারা সুন্দর করে সংসার করুক, তাই জন্য বাচ্চা মেয়েটার মাকেও তোমার বাড়িতে শেল্টার দিয়েছিলে, তারপরে তোমার বাড়ি থেকে প্রীতমের বাড়িতে নিয়ে গেছিলে, তারপরে প্রীতমকে যখন অন ক্যামেরায় ডাকা হয়েছে চলে গেছে, তবুও ক্যামেরাটা অফ করে দিয়েছিলে। তোমার জারি জুড়ি চালাকি সবাই ধরে ফেলেছে। তাহলে ওরা তো এখন মিলে গেছে, তাহলে এত আফসোস কিসের, এত অভিমান কিসের, এত ওকে একটা ট্যাগ লাগিয়ে দাও, বেইমানের ট্যাগ লাগিয়ে দেওয়া কিসের? তাহলে বন্ধুরা বুঝতে পারছো, তোমরা যারা শুনেছো ওর ভয়েসটা, যা কথোপকথন বুঝে শুনেছো তারা নিশ্চয়ই বুঝে গেছো ঠিক এই কথাগুলোই হয়েছে, যে কতটা বেইমান আমি বুঝতেই পারিনি, আমি পাশের বেডে আমাকে রেখে নিজের শাশুড়িকে দেখতে গেছে। তোমরা বলো তো বন্ধুরা, এটা রিনি ঠিক করেছে কি না? আমি বলছি না রিনির হয়ে কথা বলছি না, এ ঠিক ঠিক না, এ মিলমিশ কতক্ষণ থাকবে বলা যায় না, কিন্তু এই যে ভূমিকাটা বললাম যে মাসিও বেডে রয়েছে, রিনি চলে গেছে তার শাশুড়িকে দেখতে, এটা কি অন্যায় করেছে? রিনি এবং রিনির মা মানে ওই পিপাল, তিনিও গেছেন মেয়েকে নিয়ে, ভিউজ কামাতে গেছে। কালকে হয়তো আজকে হয়তো ভিডিও আসবে যে ভিউজ কামাতে গেছে, যে জামাই আর বিয়ান অসুস্থ, মারদাঙ্গা করে হাসপাতালে ভর্তি, দেখতে গেলাম মেয়েকে নিয়ে, অবশ্যই ভিডিও আসবে, আজকেই ভিডিও আসবে। কালকে ভিডিও দেয়নি, কালকে এরকম একটা ঘটনা ঘটে গেছে, কালকে যদি ভিডিও দেয় ব্যাপারটা নিন্দনীয় হয়ে যায়, মনে হয় কালকে ভিডিও দেয়নি দেয়নি আজকে ভিডিও আসবে, এটাকে বিক্রি করতে হবে, এটাকে দেখাতে হবে, সিম্প্যাথি কার্ড খেলতে হবে। তবুও বলবো সমস্তটা করে তবুও যদি মেয়েটার জীবনটা বসে, যদিও কালকের ভিডিওতেও বলেছিলাম যে ও সংসার করার মেয়ে না, ও আর সব প্রীতমের কোনো দায় নেই যে ওকে কাউন্সিলিং করিয়ে ওকে সুস্থ করিয়ে ওর নেশা ছাড়িয়ে তারপরে বিয়ে করতে হবে, মানে ওর সঙ্গে সংসার করতে হবে। কিন্তু আজকের ডেটে বলছি, যখন শুনলাম যে ও শাশুড়িকে দেখতে এসছে, যাই হোক মাই নিয়ে আসুক বা ভিউজের জন্যই হোক এসছে বা সিম্প্যাথি কার্ড খেলার জন্যই এসছে, দেখতে গেছে হাসপাতালে এবং ওখান থেকে শুনলাম প্রীতমের বাড়িতে গেছে কালকে রাত্রিরে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরাও না মানে কখন কি বলছি নিজেই বুঝতে পারছি না, কখন কোনটা ঠিক, আমরাও মানে ওদের দেখে না অবাক হয়ে যাচ্ছি। গিরগিটিও ওদের দেখে ভয় পেয়ে যাবে, ওরা কখন কোন মুহূর্তে রং বদলে দেয়, গিরগিটিও ওদের ভয় পেয়ে যাবে। তো যাই হোক, কালকে শুনলাম প্রীতমের বাড়িতেই গেছে রিনি। তা মনে মনে চাইবো আজকে আবার কী রূপ হবে জানি না, মনে প্রাণে চাইবো এটা একটা লাস্ট চান্স, দেখা যাক। কারণ প্রীতম বারবারই বলেছে আমি ওকে নিয়ে সংসার করা আমার কোনো আপত্তি নেই। তো এটা একটা লাস্ট চান্স, দেখা যাক যে শুধরে গিয়ে সুন্দরভাবে সংসারটা হয় কি না। এটা লাস্ট একটা চান্স দেওয়া যাক। আর সংযত হতে হবে, বউ ই করতে গেলে, সংসার করতে গেলে রিমিরও সংযত হতে হবে, শাশুড়িরও সংযত হতে হবে, প্রীতমেরও সংযত হতে হবে। আর একটা কথা কালকে থেকেই বলছি, পানিশ যখন পেয়েছে তখন সবাইকে পাওয়া উচিত ছিল, শুধু প্রীতম একা না। প্রীতমকে ভিডিও করতে দেওয়া হোক, যেটা থেকে ওর একটা রোজগারের জায়গা, সেখান থেকে ওকে ভিডিও করতে দেওয়া হোক। আর যদি বন্ধ করতেই হয় সমস্ত চ্যানেল বন্ধ হয়ে যাক, যেগুলো মানে ওদের ওই চ্যানেলগুলো, ওদের ওই ফ্যামিলি দুটোর চ্যানেল বন্ধ হয়ে যায়। এবং ছাব্বিশ তারিখের পরে শুনছি একটা মধ্যস্থতা হবে, আশা করি প্রীতম প্রীতমের চ্যানেল ফিরে পাবে এবং সুন্দরভাবে ভিডিও দেবে। এবং আমরা পরবর্তীতে দেখতে চাই রিনি আর প্রীতম সুন্দরভাবে ব্লগিং চ্যানেল করছে, ব্লগিং দিচ্ছে এবং সুন্দরভাবে তাদের সংসারটা সুন্দরভাবে চলছে। আর মাসির মুখটা এইভাবে যে ভোতা হয়েছে না, আমি খুব খুশি হয়েছি যে অরিজিনাল রূপটা মাসি অরিজিনাল কি চাইতো সেইটা চলেছে, একদম ঝামা ঘষে দিয়েছে কালকে। আর সত্যি কথাই বলবো, যে এই কলটা রিভিল করেছে তাকে অনেক ধন্যবাদ। যে আমরা, আমি তো জানি অন্তত ভিউয়ার্সরা মাসির আরে মানে রূপটা সামনে চলে এসছে, আসল চা মানে আসল চিন্তা ভাবনা বলছে যে কতটা বেইমান, আমাকে দেখতে আসলো না, শাশুড়িকে দেখতে আসলো, কতটা বিশ্বাসঘাতক, এর জন্য আমি লড়ে গেলাম। কোথায় লড়লো এর জন্য? এর জন্য লড়লো কোথায়? লড়েছে তো নিজের চ্যানেলের জন্য। এর জন্য যদি লড়েই থাকে তাহলে এই এই জায়গাটায় বন্ধুরা তোমরা বলো খুশি হবে না? এই কথাগুলো বলছে তোমাদের, তাহলে বুঝতে পারলে তোমাদের তাহলে বললাম, বলছে মানে আরেকবার তোমাদের বলছি, কারণ ভয়েসটা তো দিতে পারবো না। সেই ক্রিয়েটার বারবার বলেছে অজস্র ফোন আসছে, মাসি তুমি বন্ধ করো, মাসি বন্ধ করেনি। তারপরে বলছে রিনি তোর জন্য এত কিছু করলাম আর তুই আসলি, তাকে বলছে তুই আসলি, আমার ছেলেটা স্ক্যান হতে গেছে, আমাকে এখানে খুবলে কামড়ে মাংস তুলে দিয়েছে, এখানে নাকি কামড়ানো যায়, বলছে আমার চোখের সামনে কামড়ে মাংস তুলে দিয়েছে, আমার গলার হারটা চলে গেছে, সেই ক্রিয়েটারকে জানাচ্ছে। আর তুই আসলি, তুই শাশুড়িকে দেখতে আসলি, আমাকে দেখলি না, কতটা দুঃখ বুঝতে পেরেছো এই মাসির? এই মাসি কতটা চেয়েছিল এদের সংসারটা হোক। আমি শুনে শুনে তোমাদের ফুল ইটা বলছি। আর যে ক্রিয়েটারের সাথে ফোনটা হয়েছিল সে বারবার বলেছিল এরা যে কিভাবে তোমাকে খেয়ে ছুঁড়ে ফেলে দেবে না, চা খেয়ে ভাতটা ফেলে দেবে, কারণ এদের চরিত্র সবাই জানে। এ কিন্তু ওয়ার্ন করেছিল যে তোমাকে ইউজ করে ফেলে দেবে, কিন্তু তখন বিশ্বাস করবে না তো, তখন তো ভিউজের গেম, ভিউজের খেলা। এত বড় চ্যানেলকে নিয়ে তাদের আপডেট দিচ্ছে, ভেতরের খবর দিচ্ছে, যখন প্রীতম একটা ভিডিও দিতে পারছে না, পুরোটাও খাবে, সবাই হা করে রয়েছে প্রীতমের আপডেট, তখন আপডেট দিয়ে দিয়ে ভিউজ কামাচ্ছে। এটা তো মজা নিয়েছে, শুনবে না কি? ও জানতো তো যে আমি ইউজড হবো, সেই জন্য এ বলার কিছু নেই, সেই কথাগুলো আবার বলছে। কারণ একে কিন্তু ওই ক্রিয়েটাররা যারা সাপোর্ট করেছে প্রথম থেকে, তারা কিন্তু বলেছে যে সরে যাওয়ার পাশ থেকে এ কিন্তু ইউজ করে ফেলে দেবে, চা খেয়ে ভাতটা ফেলে দেবে। আর মাসি সেটা জানতো। আর আজকে সাধু সাজছে, কদিন আগে এই লাইভটার আগে উনি একটা লাইভ করেছে যেখানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, দিদিকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে। ফ্যামিলি ম্যাটার্স, যদি ফ্যামিলিতে কিছু হয়েও থাকে ফ্যামিলি ম্যাটার্স, এত নোংরা নোংরা কথা বলেছে। তারপরে বলছে আমি ওই ম্যাডাম যে কালকে, মানে ওই যে আমাদের চক্রবর্তী ম্যাডাম কালকে যে লাইভ করেছে, বলছে লাইভ করছে তাই জন্য কিছু বলতে পারছি না, মানে হাসপাতালে শুয়ে শুয়ে লাইভটাও অ্যাটেন্ড করেছে। কালকে সঙ্গীতা ম্যাডাম তিন ঘন্টার একটা লাইভ করেছে, সেই লাইভটাও করেছে। বলছে উনি লাইভ করছে তাই ওনাকে জানা জানাতে পারিনি যে রিনি এসেছিলো তার শাশুড়িকে দেখতে, তুমি একটু জানিয়ে দিও, লাইভে রয়েছে তো তাই বলতে পারলাম না, আমি সবটা বলবো, তুমি একটু জানিয়ে দিও ম্যাডামকে যে রিনি ওর শাশুড়িকে দেখতে এসছে। ম্যাডাম জানলে কি হবে? ম্যাডাম জানলে মনে হয় খুশিই হবেন। ম্যাডামই তো এটাই চেয়েছিলেন যে রিনি আর প্রীতম সুন্দরভাবে সংসার করুক। কালকের লাইভেও তো এই বার্তাটাই দিল, যেখানে আমরাও বলেছি না দরকার নেই, প্রীতমের জীবনে আর দরকার নেই, সবাই সবার মতো যেমন বাঁচছে ওরা ওদের মতো বাঁচুক। কিন্তু ম্যাডাম তো কালকেও চেয়েছিলেন যে রিমি আবার সুন্দর করে ফিরে যাক, একজনকে অন্তত পানিশ করার জন্য। কিন্তু আদেও কি সংসারটা হবে? কারণ মেয়েটির বাবা মাই তো চায় না মেয়েটি সংসার করুক, প্রত্যেকটা পলে পলে সেটা প্রমাণ। তা বলছে তুমি একটু ম্যাডামকে জানিয়ে দিও যে মানে কিভাবে ইনফরমেশান দিচ্ছে ভাবো, ম্যাডামকে একটু জানিয়ে দিও যে রিনি তার শাশুড়িকে দেখতে এসছে। এই মাসি একজনের মারফত ম্যাডামকে জানাচ্ছে। ভাবতে পারছো কীভাবে খবরাখবর হয়ে যায়? রিনি যদি তার শাশুড়িকে দেখতেও যায়, খবর দেওয়ার কি হয়েছে? খবর দেওয়ার কী হয়েছে? দরকার হলে প্রীতম হয়তো বলবে, বা ভিডিওতে তো দেখতেই পাবে, আজকে নিশ্চয়ই ওদের ফ্যামিলির থেকে ভিডিও আসবে বা জানতেই পারবে। না, সবার আগে এদের মারফত খবর দিয়ে দাও, তুমি খবরটা দিয়ে দাও। আজকে আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, মানুষ তো নিজের চোখেই দেখে, নিজের চোখে দেখেছি মানে কতটা অপরাধ করে ফেলেছে রিনি, যে শাশুড়িকে মেরে শুয়ে দিয়েছে হাসপাতালে, দেখতে গেছে, তার জন্য মাসির কাছে কতটা অপরাধ করে ফেলেছে। বন্ধুরা তোমরা মনে করো যে এই মাসি নাকি চেয়েছিল যে রিনি আর প্রীতমের সংসারটা হোক, তাহলে বুঝতে পেরেছো এই যে ঝগড়ায় যে সমস্ত কথা বলেছে বা এই যে ঝগড়া করেছে, এই যে মার দাঙ্গা, সবটাই বুঝতে পেরেছো ইচ্ছাকৃত। আর কালকে যদি পরশুদিন যদি প্রীতম লাইভটা না করতো না, অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। আমার কমেন্টে কমেন্ট বক্সেই কমেন্ট এসছে যে প্রীতম ভাগ্যিস লাইভটা করেছিল, লাইভটা করেছিল জন্যই অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়নি।
আর কে কাকে মারতে গেছে, কে কতটা মেরেছে, নিশ্চয়ই ফুটে যাচ্ছে, সবটাই আমাদের সামনে আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই মাসির সাথে প্রত্যেকের যোগাযোগ আছে, প্রত্যেকের যোগাযোগ আছে এবং ফোন করে করে সব জানায়, প্রত্যেকের যোগাযোগ আছে। কালকের কলটাতেই বোঝা গেল। প্রথমে যার সাথে কথা বলছিল তাকেই বলছিল যে আরেকজন আরেকজন ক্রিয়েটারের নাম করছিল যে আমি তাকে জানাতাম, তার কাছে কল গেল না। সব এই যে এই যে যে কাজটা ম্যাডাম যাদের নিয়ে করছে তাদেরই তাদেরই সেই টিমটার কথা বলছি। সে বলছে, তার মানে এই মাসি প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখতো, মানে রাখে এবং ইনফরমেশন প্রত্যেককে দেয়। কালকের এই কলটাই হচ্ছে তার প্রমাণ যে আমি অমুককে বলতাম কিন্তু অমুককে কলে গেল না, তাই তোমাকে জানালাম। এই ইনফরমে এই ইনফরমারটা মানে ইনফরমেশনটাই মাসি দেয়। তাহলে বুঝতে পেরেছো যে এই প্রীতমের কতটা শুভাকাঙ্ক্ষী? প্রীতমের বাড়ির খবরাখবর এই মাসি সবাইকে দেয়, সবাইকে দেয়। আরে এরা তো একটা টিম, এরা কাজ করবে, এরা ঠিক এদের পদ্ধতিতে কাজ করবে। আর এইভাবে, কারণ এ যখন ইনফরমেশন দেয় নিশ্চয়ই সেগুলো সব ঠিক ইনফরমেশন দেয় না, আর এই রকম এই রকম ইনফরমেশন দেয়। এই যে জ্বলন ইনফরমেশান জ্বলছে, রিমি শাশুড়িকে দেখতে এসছে, জ্বলছে, বুঝতে পেরেছো? তারপরেও বলছে কোনো দিনও আমাদের সাথে ঝগড়া হয়নি, মানে বনে বনে মিল ছিল এই মেয়েটির জন্য। তাহলে বোনের মধ্যে, বনে বোনের মধ্যে বাইরের একটা মেয়ে, একদম বলবো তাই, বাইরের মেয়ে, বাইরের মেয়ে ঢুকলো কি করে? বনে বোনের মধ্যে কোনো দিন, হ্যাঁ আমরাও দেখেছি বনে বনে ভীষণ মিল ছিল, তাহলে এই বনে বোনের মধ্যে মা বাইরের একটা মেয়ে ঢুকে সেই সম্পর্কটাকে নষ্ট করে দিল কি করে? তাহলে সেই সম্পর্কগুলো কেমন ছিল? বনে বোনের সম্পর্ক, এ ওর নামে বলছে, এ ওর নামে বলছে, কেউ কাউকে ছাড়ছে না নিচু করতে, কে কার কত নিচু, কত নোংরামি আছে সেগুলো ওয়াইটিতে তুলে ধরছে, কেউ কম না। যেমন প্রীতমের মা তেমন এই মাসি। মাসিও বলছে তুই কি করেছিস, কত বছর আগে তুই কি করেছিস, প্রীতমের মাও বলছে তুই কার সাথে চলে গেছিস। এই হচ্ছে বনে বনে সম্পর্ক। উনিশ থেকে বিয়ে, বাইরের একটা মেয়ে এসে এদের মধ্যে ফাটল ধরিয়ে দিল। তাহলে বুঝতে পেরেছো এদের সম্পর্কগুলো কেমন, কেমন সম্পর্ক? বাইরের একটা মেয়ে এসে এদের সম্পর্কগুলোতে ভাঙল, মানে নিজের দিদি ভালো না বাইরের মেয়ে ভালো, মানে বৌমা ভালো, বৌমা ভালো আসলে কিচ্ছু না। ভেবেছিল বৌমার একটা বড় চ্যানেল, প্রীতমের একটা বড় চ্যানেল, একটা ভিউজ, আর তারপরে একটু যদি অন্যের সংসার চুলকে দেওয়া যায় একটু মজা নিতে পারবো, এটাই হচ্ছে তার মূল কারণ। যার জন্য আজকে যদি ওর নিজের বৌমার সঙ্গে এরকম ঘটনা ঘটতো না, তাহলে বুঝতে পারতো যে অন্য একজন ননদ বা নিজের বোন যদি এসে, বা ওই যে ছোটো মাসি গিয়ে যদি ওর বৌমাকে চুলকে দেয় না, তাহলেও বুঝতে পারবে যে অন্য অন্য এসে নিজের বোনেরা এসে যদি দিদির সংসারে এসে ঘেটে দেয় না, তাহলে দিদিরই বা কেমন হয় বা কি হয়, কিসের জন্য করে, এটা তো পুরোটাই বোঝা যাচ্ছে, পুরোটাই ভিউজের জন্য। এই যে চ্যানেল খুলেছে, খুলে এই চ্যানেলের জন্য পুরোটাই এই এই পুরো এই গণ্ডগোলটাই চ্যানেলের ভিউজের জন্য সম্পর্কগুলোকে কলুষিত করেছে, আর কিচ্ছু না। সেটা কালকে নিজেই অন ক্যামেরা মানে ফোনে স্বীকার করলো যে আমাদের সম্পর্কগুলো ভালো ছিল, এই মেয়েটি এসে সম্পর্কগুলোকে নষ্ট করে দিল।
কি সুন্দর সম্পর্ক না, যে বাইরের একজন মেয়ে মানে বৌমা সেই সম্পর্কগুলোকে নষ্ট করে দিল, কি সুন্দর না? আর ধাক্কাটা যখন খেলো তখন আখ্যা দিল মীরজাফর, যেমন এই চরিত্রের তেমন ও চরিত্র। তোমার চরিত্র খুব ভালো তো, অন্যের সংসার মানে দিদির সংসারটা কিভাবে ছেলে ছেলের বউয়ের সম্পর্কটাকে চুলকে দিয়েছ, তোমার সম্পর্কটা ভালো তো, চুলকে দিয়ে বসে বসে মজা নিয়েছো। এখন তাদের আখ্যা দিচ্ছে, যখন তারা ফর্মে ফিরে এসছে তখন তাদের আখ্যা দিচ্ছে তারা মীরজাফর। তাহলে অন্তত সবাই যদি এই ভয়েসটা শুনে থাকে সবাই অন্তত বুঝে যাবে যে তুমি আর যাই হোক প্রীতম আর রিনির সংসারটা বসানোর জন্য এসব করোনি। আবারও বললাম একবার, এই ভয়েসে আর একটাও প্রমাণ আছে। বলছে আমার পাশের সিটে আমার পাশের সিটে ভর্তি আমার দিদি, সেখানে রিমি দেখতে এসছে এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর যখন ফোনে বলছে নিশ্চয় সত্যি কথাই বলছে, মানে উনি ভর্তি, একটা পেশেন্ট ভর্তি থাকলে কি হয়, শুয়ে শুয়ে, লাইভ তো দেখেছি শুয়ে শুয়ে, অথচ বলছে যখন প্রীতমের সঙ্গে ওর বউ এসে কথা বলছে, শাশুড়িকে দেখতে, শাশুড়ির সঙ্গে নাকি অনর্গল প্রীতমের সাথে গল্প করছে, সেটাও তার জ্বালা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তাহলে কতটা অসুস্থ যে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে হয়তো সাইড হয়ে গেছিলো এই দেখার জন্য, হয়তো ফুটেজটাও নিয়ে রেখেছে, কারণ এরা প্রমাণ ছাড়া তো চলে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাহলে বুঝতে পেরেছো কতটা অসুস্থ আর কতটা শো অফ করছে, আর কতটা জ্বালা হলে এই কথা বলতে পারে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বর আর শ্বশুরের কাছে দাঁড়িয়ে শাশুড়ির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, বর শ্বশুরের সাথে আর শাশুড়ির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কতটা জ্বালা এর বুঝতে পেরেছো? এ কোথা থেকে মানে বরের সাথে শাশুড়ির সাথে শ্বশুরের সাথে দাঁড়িয়ে রিমি কথা বলেছে, সেইটা এর জ্বালার কারণ হয়েছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে এবং সেটা বলছে, সেই জ্বালার কথাটা বলছে একজনকে। তারপরেও পুরো ঘটনাটা বলেছে যে খুব নোংরা নোংরা কথা নাকি বলেছে। বাড়িতে একটা বাহা বলে একজন থাকে, একটা মেয়ে থাকে, এগারো বছরের মেয়েকে প্রীতম নাকি নোংরা নোংরা কথা বলেছে। খুব খারাপ লাগে না নোংরা কথা বললে? খুব খারাপ লাগে। যদিও আমি এর একদম বিরুদ্ধে, সাপোর্ট করি না, কেউই যদি নোংরা কথা বলে সাপোর্ট করি না, গালাগালি দিয়ে ভিডিও করলে সাপোর্ট করি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আগের দিন লাইভে যে নোংরা নোংরা কথা তুমি বলেছো তোমার দিদির নামে, প্রীতমের নামে, ইভেন যে মেয়েটার আজকে বিয়ে হয়ে গেছে সেই মেয়েটাকে নিয়েও যে নোংরা নোংরা কথা তোমরা অন লাইভে বলেছো, সে কটা কি করেছে অন লাইভে তোমরা বলেছো, তখন মনে হয়নি যে সেটাও একটা মেয়ে, সেটাও কোনো বাড়ির একটা মেয়ে। প্রীতমও আমার দিদির ছেলে, আমার দিদিও একটা মহিলা, তার চরিত্র নিয়ে এই যে নোংরা নোংরা কথা বলছি, এটা একদম অন্যায়। এই যে এই যে অন লাইভে একদম সোশ্যাল মিডিয়াতে এসে এই যে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দিচ্ছি, খারাপ লাগে, খুব বাজে। তাহলে প্রীতম তোমার বাড়ির ওই মেয়েটিকে নিয়ে, যে মেয়েটি থাকে সেই মেয়েটিকে নিয়ে, তোমার ব্যাটার বউকে নিয়ে হয়তো বাজে কথা, আবার বলছি প্রশ্রয় দিই না, কিন্তু বলেছে, খুব ফোসকা পড়ে গেছে, খুব খারাপ লেগেছে না? সেই জন্য সেই জন্য তোমার মা বেরিয়ে এসছে, মানে গণ্ডগোলটা কী করে হয়েছে, তোমার মা বেরিয়ে এসছে এসে ছোটো বোনের বাড়ির সামনে, কারণ তোমার মা প্রীতমদের বাড়িতে ঢোকে না।
ছোট বোনের বাড়ির সামনে। তারপরে তুমি বোঝোনি, অতর্কিত তোমাকে ফোনে ডেকে নিয়েছে আর অতর্কিতে গিয়ে প্রীতম প্রীতমের পিসি টিসি মিলে মেরেছে। তাহলে ভিডিও ফুটেজ আছে তো, ম্যাডাম বললো তো যে মারপিটের ভিডিও ফুটেজটা সেটা কে করেছে, সেটা কে করলো? এই যে ভিডিওটা, মারদাঙ্গার যে ভিডিওটা হয়তো আমাদের সামনে আসবে, সেটা কে করলো? তাই তুমি যদি জানতেই না অতর্কিত ভীষণ মার মেরেছে, তাহলে ভিডিও ভিডিওটা কে করলো? তোমার স্বামীও ছিল না, ছেলে ছিল, একটু জানিও তো যে ভিডিওটা হলো কি করে মারদাঙ্গার ভিডিওটা। কারণ প্রীতম তো ভিডিওটা করেনি, প্রীতম যখন করেছে তখন সব শেষ। মার দাঙ্গা, ম্যাক্সি ছিঁড়ে দেওয়া, প্রীতমের মার ম্যাক্সি ছিঁড়ে দিয়েছে দেখেছি, প্রীতমের মার এখান দিয়ে রক্ত ঝরছে দেখেছি, এগুলো তাহলে কে করলো? প্রীতম নিশ্চয়ই মাকে মেরে মার ম্যাক্সি ছিঁড়ে দিয়ে থানায় যায়নি। প্রীতম যেখান থেকে ভিডিওটা করেছে, থানায় যাওয়ার ভিডিওটা মানে সব হয়ে যাওয়ার পরেও বাধ্য হয়েছে লাইভটা অন করতে, বাধ্য হয়েছে, বারবার বলেছে আমার নিজের আত্মরক্ষার জন্য আমাকে লাইভটা করতে হলো, বাধ্য হয়েছে প্রীতম লাইভটা করার জন্য। ও যখন দেখেছে দিনের পর দিন ওদেরকে বিক্রি করে খাচ্ছে ওর মাসি, সেক্ষেত্রে লাইভটা অন করেছে এবং অন করে আমাদের দেখিয়ে দিয়েছে ওইখান থেকে। তাহলে শুনলাম যে এই মারদাঙ্গারও ভিডিওটা নাকি আছে, কে কাকে মেরেছে, তাহলে ভিডিওটা হলো কী করে একটু জানিও। তাহলে এগুলো একটু জানার দরকার আছে আমাদেরও, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে তোমরা এগুলো সোশ্যাল করছো, অতএব আমাদের, আমরা controvarsy ক্রিয়েটার, আমাদের বলার অধিকার আছে। যতটুকু দেখাবে, যতটুকু বলবে, তার ভিত্তিতে আমাদের বলার অধিকার পুরো আছে, সম্পূর্ণ আমাদের বলার অধিকার আছে। ঠিকটা ঠিক, ভুলটা ভুল। তাহলে আজকে পুরো প্রমাণ হয়ে গেল আজকের ভিডিওটায়, মানে কালকের লাইভটা, লাইভে যে ভয়েসটা আসলো পুরো প্রমাণ হয়ে গেল মাসি আর যাই হোক প্রীতম আর প্রীতমের বউয়ের সংসারটা চায় না, এদেরকে বিক্রি করে ভিউজ কামাতে চেয়েছিল, সেটা প্রমাণ হয়ে গেছে কালকে নিজের কলে শোনা গেছে সেটা। কারণ রিমি নাকি তাকে না দেখতে গিয়ে তার শাশুড়িকে দেখতে গেছে, অন্যায় করেছে, সেটাও বিভীষণের কাজ নাকি মির্জাপুরের কাজ করেছে। এর থেকে প্রমাণ হয় মাসি আর যাই হোক সংসার করতে চায়, ওরা সংসার করুক এটা চায়নি, এটা চায়নি। নিজেদের গায়ে যখন এরকম আসে তখন খুব খারাপ লাগে না? বলেছিলাম না, বলেছিলাম যে এই যে লাইভটা হলো, এই যে নোংরা লাইভটা হলো, এই লাইভটা যদি উল্টো দিকের ওরাও নোংরাভাবে লাইভ করতো তাহলে তোমার ব্যাটার বউকে বললে কেমন লাগতো? সেটাই হয়েছে, ব্যাটার বউকে বলেছে, খুব গায়ে ফোসকা পড়ে গেছে, ফোসকা লেগে গেছে, নোংরা কথা তোমরা বলে অভ্যস্ত, তাহলে ঢিল মারলে পাটকেল তো খেতেই হবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, তোমাদের বলে গেলাম যে মাসি আর যাই হোক রিমি প্রীতমের সংসার চাইনি, এটাই তোমাদের কাছে প্রমাণ করে দিয়ে গেলাম। চলো টাটা।